মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চৌচির, কেমনে শিকারি তীর মারিল গো। বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। দেহ থুইয়া প্রাণটি লইয়া যায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম শেল বিন্দিল বুকে, প্রেম শেল বিন্দিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবন বেলায় আমারে পায়ায় অবলা, প্রেম শিখাইয়া গেলা ছাইরা গেলা গো। জ্বালাইলে যে জ্বলে আগুন, জল দিলে তা বাড়ে বেগুন। জ্বালাইলে যে জ্বলে আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। এখন আমি কি করি উপায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। ইট কামলা ইট বানাইয়া, একযোগে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ইট কামলা ইট বানাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। জ্বালাইলে যে জ্বলে আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। জ্বালাইলে যে জ্বলে আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ। ইট কামলা ইট বানায়া, একযোগে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। কেন এমন দশা হইল আমার বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম শেল বিন্দিল বুকে, প্রেম শেল বিন্দিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।